নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যা গরম পড়েছে, এই গরমে বাচ্চাদের কিভাবে যত্ন করবেন ভাবছেন তো? আমরা প্রত্যেক মাই কিন্তু একদম নাজেহাল হয়ে গেছি এই বাচ্চাদেরকে নিয়ে। গরমে আমরা এত কষ্ট পাচ্ছি, আর বাচ্চারা যে কষ্ট পাচ্ছে ওরা তো বলতে পারছে না, তাই ওদের কষ্ট দেখে আমাদেরও কিন্তু কষ্ট হয়। প্রত্যেক মায়ের কাছেই একটা সন্তান কিভাবে ভালো থাকবে আমরা সেই চিন্তাই করি। তো চলুন আজকে আমি আমার মাম্মামকে গরমে কিভাবে যত্ন করি, কেয়ার নিই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলায় প্রথমেই ঘুম থেকে উঠে কিন্তু আমি একবার ওকে গা হাত পা মুছিয়ে দিই এবং দুপুরবেলা ঠিক 11:30টার মধ্যে ওকে আমি স্নান করিয়ে দিই। আর ওকে আমি এখন বেবি ওয়াশটা ব্যবহার করছি। আগে যদিও হিমালয়ার সাবানটা ব্যবহার করতাম, কিন্তু এখন আমি সাজেস্ট করব সাবানের থেকে আমার মনে হয় বেবি ওয়াশটাই খুব বেটার। ওটা একদম মুখ থেকে সারা গা হাত পায়ে কিন্তু ব্যবহার করা যায়। তো আমি এখানে হিমালয়ার বেবি ওয়াশটা ব্যবহার করছি। আপনারা আপনাদের সুইটেবল যে কোনো বেবি ওয়াশ ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু আমি সপ্তাহে আগে একদিন দিতাম, এখন যেহেতু গরম পড়েছে তাই আমি সপ্তাহে দুদিন বেবি ওয়াশ করানোর চেষ্টা করি। আমার মাম্মার সব থেকে আনন্দের মুহূর্ত হচ্ছে এই বাথ টাইমটা। ও কিন্তু স্নান করতে ভীষণ পছন্দ করে এবং এই টাইমটা খুব আনন্দ করে। আর আমি যখন ওকে স্নান করিয়ে উঠিয়ে নিয়ে আসি, ও তখনও লাফায়, ভাবে যে আমি ওকে তুলে নিয়ে যাচ্ছি আর ও এখনও স্নান করবে। খুব বোঝে জানেন তো, ওর খুব আনন্দ হয় স্নান করতে। যাই হোক, আমি ওকে স্নান করিয়ে নিয়েছি। এরপর ওকে আমি তেলটা কিন্তু ব্যবহার করছি না। এর ভিডিওতে আপনারা দেখেছেন যে ওকে আমি কি বডি অয়েল ব্যবহার করি, কিন্তু এখন এতটাই গরম পড়েছে ওকে আমি বডি অয়েল কিন্তু ব্যবহার করছি না। তাই স্নান করানোর পর আমি বডি যে লোশনটা সেটা কিন্তু ব্যবহার করছি এই গরমের জন্য। আগে আমি বডি লোশনটা ব্যবহার করছিলাম না, যেহেতু আমি বডি অয়েল করছিলাম বলে বডি লোশনটা লাগাচ্ছিলাম না। তো এখন এতটাই অতিরিক্ত গরম পড়েছে, তাই বডি অয়েলের পরিবর্তে স্নান করার পর বডি লোশনটা ওকে ব্যবহার করছি। আপনারাও কীভাবে বাচ্চাদের টেক কেয়ার করছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমিও কিছু টিপস পাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আরেকটা কথা বলে রাখি, এই গরমে আপনারা রাত্রেবেলায় যখন বাচ্চাদেরকে শোয়াবেন তখন একটা ভিজে রুমাল বা ভিজে গামছা দিয়ে কিন্তু বাচ্চাদের সারা গা মুছিয়ে পাউডার দিয়ে ওদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করবেন, দেখবেন খুব আরাম হয় এবং তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ে বাচ্চারা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সকলে খুব ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যদি আপনি কোনো উপকার পান তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও আমার চ্যানেল দেখে কিছু অন্তত শিখতে পারে।